শুভ সন্ধ্যা। এই ভিডিওটা Remal যেদিন হয়েছিল সেদিনকার দুপুরের ভিডিও। ভাত টাত খেয়ে একটু ব্যালকনিতে গেছিলাম, তো গিয়ে দেখি আকাশের তো কত কত মেঘ, আর আমি তো আনন্দের চোটে একবার এই ব্যালকনি দিয়ে দেখি তো আর একবার ওই ব্যালকনি দিয়ে দেখি। ভীষণ ভালো লাগছিলো মেঘগুলো যখন ভেসে ভেসে যাচ্ছিলো আর রোদে জমাট বাঁধা দেখে এত ভালো লাগছিলো। যদিও ভাবতেও পারিনি যে এই ভালো লাগাটা পরে এত ভয়ের কারণ হয়ে উঠবে। মেয়েদেরকে দেখে মন ভরে নিয়ে গেলাম দুপুরবেলার একটু রেস্ট নিতে। রেস্ট নিতে নিতে ঘুমিয়েই পড়েছিলাম। ঘুম থেকে উঠে কেমন যেন একটা ম্যাজ ম্যাজ করছিলো, তাই ভাবলাম একটু চা করে নিই। চাটা করে ছাদে যাই, ছাদ থেকে মেঘগুলো দেখতে আরও বেশি ভালো লাগবে আর বেশি ভালোভাবে দেখা যাবে। তো যেমন ভাবনা তেমন কাজ, তাড়াতাড়ি করে চা করলাম আর তারপরে গেলাম ছাদে। ছাদে আমার কর্তামশাইও ছিল, চা আর আমার দুজনের জন্য ওয়েট করছিল। তো আমরা দুজনে গিয়ে উপস্থিত হলাম সেখানে। তারপরে ওখানে গিয়ে তো আমি আকাশের দিকে তাকিয়ে পুরো অবাক, ও মা এটা কি, কি ভয়ানক সুন্দর আকাশটা লাগছিল। আমি তো মানে কি বলবো, ভাষা নেই আমার কাছে কোনো এইটার বর্ণনা দেওয়ার, এতটাই সুন্দর লাগছিলো। এবার আকাশও উপভোগ করছিলাম, তারপর মাঝে মাঝে একটু আমার কর্তামশাইয়ের পেছনেও লাগছিলাম। এই করতে করতে বেশ কিছুক্ষণ সময়ও কাটালাম। চায়েরও কিছু ছবি তুললাম আর চায়ের সাথে আমারও কিছু ছবি তুললাম। ও আমাকে বলছিলো চাটা খেয়ে নাও, চাটা ঠান্ডা হয়ে যাবে। তো আমি বলছিলাম দাঁড়াও, রোজ তো এরকম ব্যাকগ্রাউন্ড পাবো না আর এরকম ওয়েদারও থাকবে না। যখন ওয়েদার গরম থাকে তখন তো টিভির সামনে বসেই চাটা খাওয়া হয়। আজকে ওয়েদারটা ভয়ানক সুন্দর, তার জন্যই তো চায়ের টেস্টটা বেশি বেশি উপভোগ করবো বলে ছাদে এসেছিলাম। কিন্তু চায়ের স্বাদ যখন আমি নিয়েছি তখন চা গেছিলো ঠান্ডা হয়ে, তাতে আমার খুব একটা আফসোসও নেই, কারণ এত সুন্দর প্রকৃতি, সেখানে সব কিছুই যেন সুন্দর লাগছিলো। আমার ঠান্ডা চাটাও। রাত্রির এগারোটা সাড়ে এগারোটার পর থেকে যত রাত বেড়েছে তত ঝড়ের তাণ্ডব বেড়েছে। আমি মোটামুটি এই ঝড়ের তাণ্ডবের ভয়ে রাত্রির আড়াইটে তিনটে অবধি জেগেছিলাম। আমার কিছুতেই ঘুম আসছিল না ভয়ে। ঘুম থেকে উঠে যখন ব্যালকনি দিয়ে বাইরে আসলাম, দেখি চারিদিকে জল জমে গেছে, চারিদিকে পুকুর। অবশ্য কালকে যা বৃষ্টি হয়েছে এটা হওয়াটাই স্বাভাবিক। কালকে আমি বৃষ্টিকে মেঘের মতো ভাসতে দেখেছিলাম, যেমন করে মেঘ ভাসে সেরকম করে বৃষ্টি পুরো ওপরে ভাসছিল, কি ভয়ানক। আমি তো শুধু গোপালকে বলছিলাম যে প্রকৃতিকে এবার একটু স্বাভাবিক কর, আর নিতে পারছি না প্রকৃতির এই তাণ্ডব। আর এই হলো আমার কর্তামশাই। এখন বাজে প্রায় এই সাড়ে এগারোটা এক বারোটা মতো হবে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর ও নেমে গেছে বৃষ্টিতে ভিজবে বলে। Rayanও বায়না করছিলো, কিন্তু Rayanকে আজকে নামতে দিইনি। আগের দিনই আমি আর Rayan খুব ভিজেছিলাম, তার জন্য আজকে এই বৃষ্টিটাতে Rayan আর ভেজেনি, আর আমিও ভিজতে পারিনি যেহেতু Rayanকে আমি ছাড়িনি, তাই তাই শুধুমাত্র আমার কর্তামশাই ভিজেছিল।
আর আর কিছুই না, রান্না করতে করতে হঠাৎ করে এই মেঘগুলোর উপরে একটু এক্সপেরিমেন্ট করতে ইচ্ছা করলো, তাই ক্যামেরা নিয়ে শুরু হয়ে গেল। আমাদের এখানে আজ প্রায় সারাটা দিনই বৃষ্টি হয়েছে, কখনো হালকা, কখনো মাঝারি, কখনো তো অনেক ভারী বৃষ্টি হয়েছে। আমাদের এখানে বৃষ্টি থেমেছে রাত্রি সাড়ে আটটা নটা নাগাদ। গতকাল সেই সকাল থেকে বৃষ্টি এত পড়েছে যে এখন বৃষ্টি রেস্ট নিচ্ছে, তাই দেখে আমারও রেস্ট নিতে ইচ্ছা করলো। তাই এখনকার জন্য টাটা।